আজকে আমরা বাসার মধ্যে এসে আমাকে সাজিয়ে দিয়েছে।
বর্দি ভাই কে?
এই যে।
আর কে আসছে?
আর কুটু।
কে কে সাজছো দেখি, একজন একজন করে সামনে আসো। তুমি এদিকে তুমি আসো।
আমি।
তোমার নাম কি গো?
আমার নাম দেবপিতা।
ও আচ্ছা আচ্ছা, তুমি আসো, তুমি আসো। তোমার নাম কি গো?
ভবপিতা।
তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
বর্দি ভাই।
এটা কি সাজ?
বউ সাজ। কারণ আমি আজকে আমার গায়ে হলুদ আর আমি বউ হয়েছি, একটু পরে আমার গায়ে হলুদ হবে।
ও আচ্ছা আচ্ছা, এখন আসবে পুনম। পুনম আসো, এদিকে আসো। তোমার নাম কি গো? তোমার নাম কি?
পুনম।
পুনম, তোমার কি ভালো লাগতেছে এখানে আইসা?
বলে হ্যাঁ।
ভালো লাগতেছে? আচ্ছা, ভালো লাগতেছে। এখন আসবে পৌষি, আসো। আচ্ছা, তুমি যে ওদেরকে সাজিয়ে দিয়েছো, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। তো তুমি ভবিষ্যতে কি হতে চাও? বড় হয়ে কি হতে চাও?
Makeup artist.
Makeup artist? ও আচ্ছা, ঠিক আছে, international makeup artist.
আমি বড় হয়ে ডাক্তার।
ডাক্তার হতে চাও। তুমি বড় হয়ে কি হতে চাও? পুনম, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, শুনে যাও, শুনে যাও। এটা তো আমরা টিভির মধ্যে দিতাম পরে। এদিকে আসো, শুনে। তুমি ইঞ্জিনিয়ার হবে? শুনে যাও, মানে এদিকে আসো না।
আমি ইঞ্জিনিয়ার।
তুমি কি হবে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। আর তুমি কি হবে গো? তুমি বড় হয়ে কি হবে?
বলো, বলো।
তুমি কি হবে?
পুলিশ।
তুমি কি পুলিশ হবে?
বলো, পুলিশ।
আচ্ছা, পুলিশ হবে, ঠিক আছে। এখন police, engineer, doctor, makeup artist. আপনারা চারজন একটু পিছনে যান, একটু লাইন ধরে দাঁড়ান একটু। হ্যাঁ।
বাবা, এখন ঘুরান দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, একটু ঘুরান দিতে হবে, শোনো। তার তো ইচ্ছা, সে ঘরে চলে যেতে। আচ্ছা, শোনো, এখন আমি একটা গান বলবো, তোমরা যদি নাচতে চাও তাহলে আমি গান বলি, তোমরা একটু নাচো।
তুমি এটা আইতে পারে যদি বারে বারে এ সময়।
আচ্ছা, এই গানটি তোমরা বলো দেখি।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে হয়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চায়ের কাপেতে জমে নীরবতা, তবে চায়ের কাপেতে আরো কত নিরুপায়। লা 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 লা।